পৃথিবী রহস্যে ভরা, আর কিছু কিছু জায়গা যেন সেই রহস্যের একদম কেন্দ্রবিন্দু। আজ আপনাদের দেখাতে চলেছি এমন ৫টি রহস্যময় স্থান, যেগুলি ঘিরে রয়েছে হাজারো অজানা কাহিনী আর বৈজ্ঞানিক ধাঁধা। এইসব স্থানকে ঘিরে মানুষের মনে প্রশ্ন, ভয় আর কৌতূহল, এই সব কিছুর মাঝে লুকিয়ে আছে এক অন্যরকম আকর্ষণ। চলুন শুরু করি আজকের যাত্রা। আমি সৌভিক, আর আপনি দেখছেন Lohar Sinduk. Number 1, Sea of Stars, মালদ্বীপ। পৃথিবীর এক টুকরো স্বর্গ, যেখানে বিশুদ্ধ নীল জলের সাগর এবং শ্বেতশুভ্র বালির সৈকত ভ্রমণ পিপাসুদের স্বপ্নে বসবাস করে। মালদ্বীপের অনেক দ্বীপের মধ্যে ভাদু দ্বীপ সবচেয়ে বিখ্যাত এর রাতের জ্বলন্ত সাগরের জন্য। যখন সূর্য অস্ত যায়, তখন এই দ্বীপের সমুদ্র যেন তারাদের আলোয় আলোকিত হয়ে ওঠে। দূর থেকে দেখে মনে হয় আকাশের তারারা যেন সাগরে নেমে এসেছে। এই রহস্যময় দৃশ্য আসলে কোনো অলৌকিক ঘটনা নয়, এর পিছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ। সমুদ্রের এই আলোর উৎস হল ক্ষুদ্র এক ধরনের জীবাণু, যাদের বলা হয় বায়োলুমিনেসেন্ট প্ল্যাঙ্কটন। এই প্ল্যাঙ্কটনগুলো জলের স্রোত, বাতাস বা নৌকার চলাফেরার ফলে আলো নির্গত করে। তাদের শরীরে থাকা রাসায়নিক পদার্থের প্রতিক্রিয়ায় এই নীলাভ আলো তৈরি হয়। প্রকৃতির এই রহস্য সত্যিই বিস্ময়কর। বায়োলুমিনেসেন্স এটি হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কিছু জীবজন্তু এবং উদ্ভিদ নিজেদের শরীর থেকে আলো বের করে। প্ল্যাঙ্কটনগুলো যখন নিজেদের চারপাশে কোনো নড়াচড়া বা কম্পন অনুভব করে, তখন তাদের শরীরের একটি প্রোটিন লুসিফারিন এবং এনজাইম লুসিফারেজ প্রতিক্রিয়া করে এবং ফলস্বরূপ তারা আলো সৃষ্টি করে। এই প্রক্রিয়ার মাধ্যমে তারা শিকারীদের থেকে নিজেদের রক্ষা করার চেষ্টা করে। আবার কখনো শিকারকে আকৃষ্ট করতেও এই আলো তারা ব্যবহার করে থাকে। ভাদুদ্বীপে এই জলজলে দৃশ্যের সাক্ষী হওয়া পুরোপুরি প্রকৃতির উপর নির্ভরশীল। সাধারণত বছরের গ্রীষ্মকালে, বিশেষ করে মে থেকে নভেম্বরের মধ্যে যখন সাগরে অনেক প্ল্যাঙ্কটনের সংখ্যা বৃদ্ধি পায়, তখন এই আলোর খেলা বেশি চোখে পড়ে। রাতের নির্জন সময়ে যখন কোনো কৃত্রিম আলো থাকে না, তখনই এই সি অফ স্টার সবচেয়ে সুন্দরভাবে দেখা যায়। ভাদুদ্বীপে Sea of Stars দেখার জন্য প্রতি বছর হাজার হাজার পর্যটক ভিড় জমায়। মালদ্বীপের এই দৃশ্য শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেই নয়, এক ধরনের আধ্যাত্মিক অনুভূতিও নিয়ে আসে। মালদ্বীপের স্থানীয়রা বহু বছর আগে থেকে এই আলোকিত সমুদ্রকে নিয়ে নানা মিথ ও কল্পকাহিনী গড়ে তুলেছে। তারা বিশ্বাস করত যে সমুদ্রের এই আলো আসলে প্রাচীনকালের কোনো জাদু বা সাগরের নিচে লুকানো গোপন শক্তির প্রতিফলন। যদিও আজ বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া গেছে, তবুও সেই মায়াবী অনুভূতি এখনও হারিয়ে যায়নি।
Number 2, Plain of Jars. লাওসের উত্তরাঞ্চলের জিয়াংখুয়াং প্রদেশে অবস্থিত প্লেইন অফ জার্স। এই স্থানটি ৩,০০০-এরও বেশি প্রাচীন পাথরের জারে ভরপুর, যেগুলি বিশাল মাঠের মধ্যে ছড়িয়ে আছে। প্রতিটি জারের উচ্চতা ১ থেকে ৩ মিটার পর্যন্ত হতে পারে এবং তাদের ওজন কয়েক টন পর্যন্ত। এই পাথরের জারগুলো কে বানিয়েছিল এবং কেন, এই প্রশ্নের উত্তর আজও অজানা। বিজ্ঞানীদের ধারণা এই জারগুলো প্রায় ২,০০০ বছর পুরনো। কেউ কেউ মনে করেন এগুলি ছিল প্রাচীন সমাধিস্থল বা কবর। আবার কেউ বলেন এগুলি শস্য বা খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হতো। পাথরের এত বড় বড় জার তৈরি করা তখনকার সময়ে কতটা কঠিন ছিল তা ভাবতেই অবাক লাগে। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন কিভাবে সেই সময় মানুষ এত ভারী পাথর কেটে এবং স্থানান্তর করে এই জারগুলো তৈরি করেছিল। আজও এই পদ্ধতি সম্পর্কে গবেষণা চলছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং ১৯৬০ থেকে ১৯৭০ দশকে লাওসের গৃহযুদ্ধের সময় এই স্থানটি বোমা বর্ষণের শিকার হয়। অনেক জারই ধ্বংস হয়ে গেছে এবং জার প্রান্তরের অনেক স্থান এখনও আনএক্সপ্লোডেড বোমার কারণে বিপজ্জনক। স্থানীয় প্রশাসন এই বিপজ্জনক এলাকা পরিষ্কার করতে কাজ করছে, কিন্তু এখনও অনেক অংশ পর্যটকদের জন্য বন্ধ। এই জারগুলো নিয়ে বিভিন্ন তত্ত্ব প্রচলিত আছে। কিছু মানুষ মনে করেন এই জারগুলো প্রাচীন কোনো বিশাল যোদ্ধাদের দ্বারা তৈরি করা হয়েছিল, যারা এই জারগুলিতে নিজেদের পানীয় মদ সংরক্ষণ করত। আবার কেউ বলেন এই পাত্রগুলো অতিকায় মানুষের কবরস্থান ছিল। এই ধরনের তত্ত্বগুলো আজও মানুষকে মুগ্ধ করে রেখেছে। আজকে জার প্রান্তর একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃত হয়েছে। এটি একটি বিখ্যাত পর্যটন কেন্দ্রও বটে। পর্যটকরা এখানকার ইতিহাস ও রহস্য সম্পর্কে জানার জন্য ভিড় করেন। তবে এখানকার কিছু স্থান এখনও বিস্ফোরক, পরিষ্কার না হওয়ায় দর্শনার্থীদের সাবধান থাকতে হয়। লাওসের জার প্রান্তর এখনও আমাদের কাছে এক অমীমাংসিত ধাঁধার মতো। এর পিছনের ইতিহাস ও রহস্য হয়তো একদিন উদ্ঘাটিত হবে। আপনারা কি মনে করেন এই জারগুলো কোন উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল? কমেন্ট বক্সে জানান। Number 3, Crooked Forest. পোল্যান্ডের উত্তর পশ্চিমাঞ্চলে গ্রেফিনো শহরের কাছাকাছি অবস্থিত একটি ছোট বন আছে, যা ক্রুকড ফরেস্ট নামে পরিচিত। এই বনের প্রায় ৪০০টি পাইন গাছ অদ্ভুতভাবে বেঁকে গেছে, যা অন্য কোথাও দেখা যায় না। এই গাছগুলির আকৃতি কিভাবে এমন হলো তা আজও এক অমীমাংসিত রহস্য।
গাছগুলো মাটি থেকে প্রায় 3 থেকে 10 ফুট উপরে বেঁকে গেছে, এরপর আবার সোজা হয়ে উপরের দিকে বাড়তে থাকে। কেন এবং কিভাবে এই গাছগুলো এমন অস্বাভাবিকভাবে বেঁচে গেল তা নিয়ে অনেক গবেষণা হয়েছে, কিন্তু সঠিক কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। অনেকেই মনে করেন হয়তো গাছগুলো কৃত্রিমভাবে এমনভাবে বাঁকানো হয়েছে। 1930-এর দশকে গাছগুলো লাগানো হয়েছিল বলে ধারণা করা হয়, যখন স্থানীয় কৃষকরা কাঠের নৌকা বা আসবাবপত্র বানানোর জন্য ইচ্ছাকৃতভাবে গাছগুলোকে এইভাবে আকৃতি দিয়েছিল বলে কেউ কেউ মনে করেন। আরেকটি তত্ত্ব হল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই অঞ্চলটি যুদ্ধের প্রভাবের শিকার হয়েছিল, যা এই গাছগুলোর অস্বাভাবিক বৃদ্ধির কারণ হতে পারে। তবে এই তত্ত্বগুলো এখনও নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি। প্রাকৃতিক দুর্যোগ, তুষার ঝড় বা মাটির গঠনও এর কারণ হতে পারে বলে ধারণা করা হয়, কিন্তু কেউই নিশ্চিতভাবে জানে না যে প্রাকৃতিক কোনো শক্তি এই ধরনের আকৃতির জন্য দায়ী কিনা। কিছু গবেষক মনে করেন এটি মানুষের ইচ্ছাকৃত কাজ, কারণ পুরো বনটির শুধুমাত্র এই নির্দিষ্ট এলাকার গাছগুলোই বেঁকে গেছে, যা প্রাকৃতিক কোনো ঘটনার সঙ্গে মেলে না। আজকে এই বনে হাজার হাজার পর্যটক আসে এই অদ্ভুত দৃশ্য দেখতে। Crooked Forest এখন শুধুমাত্র রহস্যময় নয়, এটি একটি পর্যটন কেন্দ্রও হয়ে উঠেছে। অনেকে এখানে আসেন প্রকৃতির এই অস্বাভাবিক চিত্রটি নিজের চোখে দেখতে। Crooked Forest একটি প্রাকৃতিক বা মানবসৃষ্ট আশ্চর্য, যা আজও আমাদের হতবাক করে। প্রকৃতির গোপন রহস্যের মধ্যে এটি একটি উল্লেখযোগ্য উদাহরণ। আপনি কি মনে করেন, এটি একটি মানুষের সৃষ্টি নাকি প্রকৃতির খেলা? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। নাম্বার 4, অস্ট্রেলিয়ার Lake Hillier. অস্ট্রেলিয়ার বিখ্যাত গোলাপি হ্রদ Lake Hillier. কী কারণে এই হ্রদটি গোলাপি? কেনই বা এর রহস্যময় রং? চলুন এই অদ্ভুত প্রাকৃতিক বিস্ময়ের পিছনের রহস্য উদ্ঘাটন করি। অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূলে অবস্থিত Lake Hillier. এটি মিডিল আইল্যান্ডে অবস্থিত, যা রিচার্ক আর্কিপেলাগোর একটি অংশ। হ্রদটির দৈর্ঘ্য প্রায় 600 মিটার এবং এর প্রাকৃতিক গোলাপি রং বিশ্বজুড়ে অনেক পর্যটককে আকর্ষণ করে। এখন প্রশ্ন হল, লেক হিলিয়ারের জল গোলাপি কেন? বিজ্ঞানীরা মনে করেন এই গোলাপি রঙের কারণ হল হ্যালোফিলিক ব্যাকটেরিয়া এবং ডুনালিয়েলা সালিনা নামক এক ধরনের শৈবাল। এই শৈবাল এবং ব্যাকটেরিয়া উচ্চমাত্রায় লবণ সহ্য করতে পারে এবং এদের থেকে নির্গত রাসায়নিক উপাদান জলকে গোলাপি রং দেয়। বিশেষত ডোনালিয়েলা সালিলা শৈবাল যখন সূর্যের আলোতে ফটোসিনথেসিস করে তখন তারা বিটা ক্যারোটিন উৎপাদন করে, যা হ্রদের জলকে এই অনন্য গোলাপি রঙে রাঙিয়ে তোলে। এই লেকের চারপাশে রয়েছে ঘন সবুজ বনাঞ্চল এবং সাদা রঙের লবণের স্তর, যা লেক হিলিয়ারকে আরও মনোরম এবং ভিন্নধর্মী করে তুলেছে।
লেকটি দেখতে এতটাই চমৎকার যে আকাশ থেকে দেখলে মনে হয় যেন প্রকৃতি এখানে রঙের ক্যানভাস তৈরি করেছে। লেক হিলিয়ারের গোলাপি জল দেখতে অদ্ভুত হলেও এটি নিরাপদ। এই জল স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর নয়। তবে এখানে সাঁতার কাটা সাধারণত অনুমোদিত নয়, কারণ এটি একটি সংরক্ষিত এলাকা। তবে যারা একবার এই লেকের কাছাকাছি যান তারা এর সৌন্দর্যে মুগ্ধ হন। যারা লেক হিলিয়ার দেখতে চান তাদের জন্য মূল উপায় হল প্লেনে বা বোটে করে আসা, কারণ এটি মূল ভূখণ্ড থেকে বেশ দূরে এবং মাটিতে পায়ে হেঁটে আসা প্রায় অসম্ভব। আকাশপথে লেকটি দেখতে সবচেয়ে ভালো। লেক হিলিয়ার শুধুমাত্র একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি পৃথিবীর অনন্য এবং রহস্যময় স্থানগুলির মধ্যে একটি। প্রকৃতির কত অসাধারণ রূপ আমরা আজ অবধি দেখেছি, তবুও লেক হিলিয়ারের মতো বিস্ময় আমাদেরকে বারবার মুগ্ধ করে। যদি কখনো অস্ট্রেলিয়া যাওয়ার সুযোগ পান তবে লেক হিলিয়ার অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় রাখুন। Number 5, slope point. পৃথিবীর প্রান্তে এক অদ্ভুত স্থান। স্লোপ পয়েন্ট নিউজিল্যান্ডের সবচেয়ে দক্ষিণের বিন্দু। এখানে প্রকৃতি তার নিজস্ব ভাষায় কথা বলে। আজ নিয়ে এসেছি পৃথিবীর এক প্রান্তে থাকা এক রহস্যময় স্থানের গল্প। চলুন একসাথে বেরিয়ে পড়ি এই যাত্রায়। স্লোপ পয়েন্ট নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ডের সবচেয়ে দক্ষিণ প্রান্তে অবস্থিত। এখানে আসা মানে যেন প্রাকৃতিক শক্তির সামনে মাথা নত করা। এই স্থানে বাতাসের তীব্র গতি ও শীতলতা এমন যে গাছপালাও সেই প্রবল শক্তির কাছে বেঁকে গেছে। স্লোপ পয়েন্টের সবচেয়ে বিস্ময়কর দিক হলো এখানকার গাছগুলো। বছরের পর বছর ধরে প্রচণ্ড হাওয়ার কারণে এগুলো এমনভাবে বাঁকিয়েছে যে দেখে মনে হয় যেন কেউ জোর করে তাদের এমন আকার দিয়েছে। প্রকৃতির এই শক্তি ও গাছের এই আকৃতি নিউজিল্যান্ডের এই অংশকে করেছে আরও রহস্যময়। এখানে বাতাসের গতিবেগ এতটাই শক্তিশালী যে তা প্রতি ঘন্টায় 100 কিমি পর্যন্ত পৌঁছে যায়। এই শক্তিশালী বাতাস পুরো অঞ্চলকে গড়ে তুলেছে এক অদ্ভুত ভঙ্গিতে। প্রকৃতি এখানে তার নিজস্ব আইন চালায় এবং মানুষকে সেই নিয়মের সাথে খাপ খাইয়ে নিতে হয়। স্লোপ পয়েন্টে পৌঁছানোর পর এখানে একটি সাইনবোর্ড দেখা যায়, যেখানে লেখা থাকে দক্ষিণ মেরু 4803 কিমি এবং ইকুয়েটার 5140 কিমি। এখান থেকে দক্ষিণ মহাসাগরের বিশাল ঢেউ আছড়ে পড়া দেখার অনুভূতি যেন এক অন্যরকম। গ্রীষ্মকালে এখানে সূর্যাস্ত আর সূর্যোদয়ের দৃশ্য অবর্ণনীয়। যদি কেউ স্লোপ পয়েন্টে যেতে চান তবে তাকে মূলত হাঁটতে হবে একটি নির্দিষ্ট পথ ধরে।
মূল শহর থেকে প্রায় 20 মিনিটের এই হাইকিং রুট আপনাকে নিয়ে যাবে একদম শেষ প্রান্তে। এই যাত্রা মানে অদ্ভুত প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া। স্লোপ পয়েন্ট শুধুমাত্র নিউজিল্যান্ডের নয়, এটি পৃথিবীর এক প্রান্তের প্রতিনিধিত্ব করে। প্রকৃতির সাথে মানুষের অবস্থান ও প্রকৃতির শক্তির সামনে মানুষের বিনম্রতা এই স্লোপ পয়েন্টের মূল বার্তা। যদি আপনি প্রকৃতির রুক্ষ সৌন্দর্য ভালোবাসেন, তাহলে স্লোপ পয়েন্ট হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। নতুন নতুন অজানা তথ্য ও চমকপ্রদ কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Lohar Sinduk চ্যানেল, আর বেল আইকনে ক্লিক করে রাখুন যেন পরবর্তী আপলোড মিস না করেন। এবারের মতো বিদায়, দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ভিডিওতে।
It's not a game, it's a rage thing.